তোমার সাথে প্রেম করা থেকে বুঝছো ডিপজলের সাথে প্রেম করলে আরো বেশি ভালো হতো, বুঝছো? ডিপজল তো অ্যাটলিস্ট বনে জঙ্গলে না, ওই দেশ বিদেশে ঘুরে বাচ্চা কাচ্চা নিয়ে। তুমি তো 2 মাস হয়ে যাচ্ছে যে আমাকে নালার পাড়েও ঘুরতে নিয়ে যাও না।
তোমার নালার পাশে ঘুরতে ইচ্ছা করলে বিল্ডিং থেকে নিচে নামো, বিল্ডিং এর নিচে নালা আছে তোমার, বুঝছো? আর ডিপজলের কথা বলতেছো না, ডিপজলের সাথে যাও, ডিপজলের সাথে যাও, ডিপজল তোমাকে বলবে আর কি, পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত যাও, পুত।
এগুলো কোন ধরনের কথা? ফালতু কথাগুলো কেন বলো? ডিপজল কেন আমাকে পুঁত করে দিবে? তোমাকে পুঁত করে দিবে যে ফালতু ছেলে কোথাকার, ফালতু ফালতু কথা বলে। আর নালার নিচে যদি ঘুরতে হয় আমার থেকে, আমি তোমার সাথে কেন প্রেম করতেছি?
আচ্ছা শোনো, আমি তোমার সাথে পরে কথা বলবো, আমি অনেকক্ষণ ধরে বাদশা মিয়া পেট্রোল পাম্পে দাঁড়ায় আছি, আমি পরে কথা বলবো তোমার সাথে।
বাদশা মিয়া পেট্রোল পাম্পের সামনে দাঁড়ায় আছোস মানে? কার সাথে দাঁড়ায় আছোস যে তুই পরে কেন কথা বলবি? তুই এখন কথা বলবি যে?
বন্ধুদের জন্য দাঁড়ায় আছি, যে বন্ধুরা আসতেছে বাদশা মিয়া পেট্রোল পাম্পের পাশে ওই আসছে রোড সাইড কিচেন, ঢাকার এটা আবার চিটাং এর মধ্যে ব্রাঞ্চ দিছে, তো ওটাতে হচ্ছে বাদশা মিয়া পেট্রোল পাম্পের পাশে যেটা বিল্ডিং আছে ওইখানে চারতলায়।